তিশাকে জ্বালানোর জন্য আখি কিন্তু আবারও চলে গেছে আখিদের বাসায়। আর সেখানে গিয়ে আখি অনেক মজা করছে আর সবাই মিলে অনেক মজা করছে। আর এখান দিয়ে তিশা কিন্তু জ্বলে পুড়ে ছারখার। তাই তো রাজাকে আর রাজার বউকে দড়ি বেঁধে নিয়ে আসছে তাদের বাসায়, যাতে করে দুই আখিকে সেও জেলাস ফিল করাতে পারে। কিন্তু তারা তো আর তিশার মতো না যে তাদেরকে নিয়েই পড়ে থাকবে। তিশা যেমন আখিকে নিয়ে সবসময় পড়ে থাকে, সেটা কিন্তু আখি করে না। আখি নিজের পায়ে দাঁড়িয়ে নিজে কিভাবে এগিয়ে যেতে পারে সেটাই কিন্তু চিন্তা ভাবনা করে। তিশার মতো এত ছোট মনের মানুষ কিন্তু আখি না। সবাই তো এখন আখির প্রশংসা করছে, কারণ তিশা একের পর এক আখি যাদের সাথে কাজ করে তাদেরকেই বাসায় নিয়ে আসে। আখিকে জেলাস ফিল করার জন্য তিশা কিন্তু এই কাজটা করে থাকে। তিশা হয়তোবা ভাবতেছে তাকে সবাই অনেক ভালো বলবে, তাকে সবাই অনেক গুণগান করবে, যাতে করে এই কাজগুলো করার জন্য। দুই সতীনকে নিয়ে এতদিন ভিডিও বানিয়েছে, যাতে করে আখিকে বোঝাতে পারে ওরা দুই সতীন কতই না মিল আছে, তারা চাইলেও এভাবে থাকতে পারতো। তিশার সাথে তো কেউ থাকার মতোই না, কারণ তিশার আচার ব্যবহারটাই যে এমন, কারোর সাথে মিলেমিশে থাকতে পারে না। তাই তো আখির সাথেও মিলেমিশে থাকতে পারেনি, অথচ আখিকে মিথ্যা অপবাদ দিয়ে বাসা থেকে বের করে দিয়েছে। সাথে 6 মাসের একটা বাচ্চা ছিল আখি, সেই বাচ্চাটাকে পর্যন্ত সহ্য করতে পারেনি। লাইভে এসে কত কিছু না বলল আখি আর আখির ছেলের নামে তিশা। আখির ছেলে নাকি ওর কোনো কিছুই লাগে না। আখির ছেলে আয়েশের সাথেও কিন্তু তিশা হিংসামি করতো, কারণ আহাদ যখনই চাইতো দেখতে যেতে আয়াসকে, তখনই কিন্তু তিশা বাধা দিয়ে দিত আহাদকে। আহাদ তো তিশার কথা উঠে বসে, তিশা যা বলে তাই কিন্তু করে আহাদ। আখিকে দেখতে যাওয়ার মতো কোনো সাহস ছিল না আহাদের। এখন নিজের ভুলটা বুঝতে পারছে, তাই তো দুই দিন পর পর দেখতে যায় মার ছেলেকে, আখি আর আখির ছেলেকে দেখতে যায় সবসময়, কথা বলে আহাদ সবসময়। এই দেখে তিশা আরও জ্বলে পুড়ে ছারখার। তাই তো একের পর এক যাদের সাথে আখি কাজ করে তাদেরকে ইনভাইট করে বাসায় নিয়ে আসে, যাতে করে আখিকে বোঝাতে পারে তিশা ওদের থেকে উপরে আছে। আখি যতই কিছু করুক না কেন তিশাকে সবাই অনেক বেশি পছন্দ করে। তাই তো এখন রাজার বউ আর রাজাকে নিয়ে আসছে, যাতে করে আখিকে আর দুই আখিকে জেলাস ফিল করাতে। দুই আখিও কিন্তু কম না, তাই তো আবারও দুজন এক হয়ে মস্তি করছে সবার সাথে। আবারও সাথে মিথিলাকে নিয়ে আসছে। কয়দিন পর দেখা যাবে তিশাও কিন্তু মিথিলাকে তাদের বাসায় ইনভাইট করে নিয়ে যাবে, যাতে করে তিশা আখিকে বোঝাতে পারে সবার সাথে তাদের কতই না ভালো মধুর সম্পর্ক। সবাই তিশার জন্য পাগল, তাই তো তাদের বাসায় সবাই চলে আসে। এটাই দিন পর কিন্তু এটাই দেখা যাবে, কারণ আখির ভালো কিছু সহ্য করতে পারে না তিশা। তাই তো আখির সাথে সব সময় এরকমটাই করে তিশা এখনও পিছনে পড়ে আছে আখি, যাতে করে আখির জীবনটা ধ্বংস করতে পারে। এটা কি ঠিক বললাম নাকি ভুল বললাম? অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে কমেন্টে জানাতে বলবেন না।